সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অবশেষে এই ছোট্ট কাউসারের অপারেশন সম্পূর্ণ হলো। দেখতেই পাচ্ছেন কেবিনে রাখা হয়েছে। গতকালকে অনেক মানে চেষ্টার পর, অনেক চেষ্টার পরে কিন্তু আমরা অপারেশনটা করেছি রাত সাড়ে নয়টার দিকে। তো যাই হোক, যা কিছু হয়েছে আমরা সব কিছু জানবো আজকে কাউসারের মা এবং কাউসারের কাকা, তো দুজনে আছে। কাউসারের বাবা কোথায়? নিচে নামছে। যাই হোক, কাউসারের বাবাও আছিল, একটু কাজে বাইরে গেছে। যাই হোক, আমরা কথা বলবো কাউসারের কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসলে আপনি তো যে কাউসারের সঙ্গে কাউসারকে নিয়ে আসছেন, আমরা তো একসঙ্গেই আছি, তাই না? তো যাই হোক, আহ অত অপারেশন করার কথা ছিল কালকে, মানে কোন অন্য একটা ডাক্তার ডক্টরের কাছে, আবু রায়হান আবু রায়হান স্যারের কাছে।
গতকালকে
তো উনি তো ষাট হাজার টাকা করতে চাইছিল, তাই না? তো যাই হোক, পরবর্তীতে কি হয়েছে, মানে কিভাবে কি হলো?
গতকালকে আপনার যেটা অপারেশন করার কথা ছিল, এটা যে ডাক্তার অপারেশন করার কথা বলছিল ওই ডাক্তারকে আমার একটু দেয়া খুব ভালো। কারণ হচ্ছে যে আমি চাচ্ছিলাম যে কাউসারের অপারেশনটা বড় একটা বিভাগীয় ডাক্তার দিয়ে হোক, যার কারণে আমি ওটা বিভাগীয় পর্যায়ে ডাক্তার ছিল না, যার কারণে ওটাকে ক্যান্সেল করে আমি নিজে যেহেতু সরজমিনে আসছি, সেক্ষেত্রে আমি বিভাগীয় যে ডক্টরগুলো আছে আপনার হচ্ছে মিলন কুমার দাস,
মিলন কুমার চৌধুরী, হ্যাঁ,
মিলন কুমার চৌধুরী, মিলন কুমার চৌধুরীকে আমার ভালো লাগলো। ওনার বিভাগীয় ডাক্তার পর্যায়ে বিভাগীয় আছে, যে পদক্ষেপটা নিচ্ছে আমাদের
দেখার ইয়াটা ভালো লাগে। আপনি ছিলেন, আপনি কি ওই সময় গেছিলেন? যাই হোক,
ভালো লাগছে, তার কারণে কাউসারেরও খুব মনোযোগ ছিল যে আমি ডক্টরের কাছেই অপারেশনটা হব। আমারও নিজে বলছে, প্লাস আমারও খুব ভালো লাগছে, তার কারণে এনাকে আমরা কাউসারের অপারেশনটা সাকসেসফুল করবো।
কাউসার নিজে বলছিল আপনাকে। তো যাই হোক, অবশ্যই স্যার মানে কখন অপারেশন করলো, কোন টাইমে
অপারেশন শুরু হয়েছে, ওটি শুরু হয়েছে দশটা তিরিশ মিনিটে শুরু হয়েছে, বারোটা তিরিশ মিনিটে শেষ হয়েছে।
তিরিশ মিনিট শেষ হয়েছে। তারপরে ওকে কোথায় রাখছিল,
তো ওদের আপনার হলো টুইটারে রাখছিল, ওখান থেকে প্রায় আপনার হলো তিনটা সাড়ে তিনটার দিকে টুইটার থেকে নিয়ে আসছে।
নিয়ে আসে, কেবিনে দিয়ে দেয়, হ্যাঁ, মানে ওর জ্ঞান ফেরার পরে। যাই হোক, এখন কি অবস্থা কাউসারের?
এখন মোটামুটি অবস্থা ভালো, তবে আশা করি আজকেই আমাদের রিলিজ।
আজকে রিলিজ দেবে।
আজকে
তো যাই হোক প্রিয় দর্শক, আমি ক্যামেরার সামনে বরাবর আসতে পারি না, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি, আহ যেহেতু কাউসারকে নিয়ে আপনাদের সব সহযোগিতা ভালোবাসা নিয়ে আমি কাউসারকে নিয়ে আসছি, কাউসারকে সুস্থ করা না করা পর্যন্ত আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা পালন করছি। প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমাকে। আর কাউসারের মা তো বরাবর ছিলেন আপনি, তাই না কাকি? আপনি সবসময় ছিলেন, দেখছেন তো সবকিছু। আপনাকে টোটাল এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিচ্ছিলাম, তাই না? সম্পূর্ণ আপনার হাতে দিচ্ছি।
হ্যাঁ।
আমি কিছু টাকা নিচ্ছি এখান থেকে, আমি কোন খরচের জন্য নেইনি, কোনো কিছুর জন্য নেইনি, সম্পূর্ণ টাকা কিন্তু আপনার হাতে দিচ্ছি।
না না না, তুমি চাইলাম মোর চাই না, না তুমি পাঁচটা টাকা খাবো।
আপনি যখন যেভাবে দরকার খরচ করছেন, আমি কিন্তু ওখানে আপনার খরচের ব্যাপারে কোনো কিছু কিছু বলিনি, জাস্ট আপনার সঙ্গে ছিলাম সবসময়, তাই না?
হ্যাঁ
যাই হোক, কাউসারের যে অপারেশন হয়ে গেল, এখন আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তোষ আল্লাহ ভালো আছে।
আমার দায়িত্ব শেষ, তাই না?
হ্যাঁ, তোমার দায়িত্ব
আর কোনো দায়িত্ব নাই।
না, দায়িত্ব নাই, সেবা করতে দেখতে আসি।
না না, আর আর দায়িত্ব যেন না আনিত হয়, আর যেন কোনো প্রবলেম না হয়, সেটি এটাই চাওয়া। কারণ এতদিন ধরে আছি আমি, শুধু যে ওকে আমি ছোট ভাই মনে করি তা কিন্তু না, অনেক ভালোবাসা, অনেক স্নেহ দিই, ঠিক আছে। ও আজকে থেকে পরিচয় না, অনেক আগে থেকে আমার চ্যানেলের সঙ্গে আমাদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে। তো যাই হোক, এখন ও অসুস্থ হওয়ার পরে আমি বিষয়টা যখন আমি তুলে ধরছি, তাই হোক আর একটা করতে হয়েছে, ওই প্রবলেম থেকে সলভ হয়েছে। অনেক কষ্ট পাইতো, মানে অসুখটা অনেক দিন ধরে, অনেকদিন ধরে অনেক কষ্ট পাইতো, অনেক কান্নাকাটি করতো আমার কাছে। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা সাকসেস হয়েছি।
আর অপারেশন করার পরে কোনো কিছু বোঝা যাচ্ছে যে প্রবলেম বা কোনো কিছু বলতেছে কাউসার?
না, আপাতত ওর তরফ থেকে কোনো কমপ্লেন এখনো পাওয়া যাচ্ছে না, তবে আশা করি ভালো আছে।
মুখ দিয়ে কথা বলতে পারতে পারতেছি না, বাইরে ভালো টাইমে কি করে
কথাবার্তা হয়তো বা ওইভাবে বলতে পারতেছে না এখনো, হয়তো টান লাগতেছে বা একটু ব্যথা পাচ্ছে, যার কারণে কথাটা ঠিকভাবে বলতে পারতেছে না।
পাইনি।
মানে খাইতে গেলে অনেক বমি বমি ভাব হচ্ছে শুনলাম,
এটা আপনার হলো যে অপারেশন টাইমটা মানে অনাহারে রাখছিল, অনাহারে রাখছিল,
অনেক মেডিসিন অনাহারে ছিল, মেডিসিনটা অ্যান্টিবায়োটিক করছে বিভিন্ন কারণে আর কি।
যার কারণে অ্যান্টিবায়োটিক ডোজ করার কারণে হয়তো সেই খাবার না থাকার কারণে একটু বমি বমি ভাব হচ্ছিল, তবে খাবারটা খাওয়া শুরু করলে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
এখন যেটাই খাচ্ছে ওইটাই, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে। তো যাই হোক কাকি, তাহলে এখন এক লক্ষ বাউন্ন হাজার টাকার মধ্যে আগের বার আইসা খরচ খরচ কত হয়েছিল ছিল তাই সেটা বলেন। আপনারা তো কিছু বলতে পারবেন না, কাউসার বলতে পারতো, কিন্তু কাউসার তো এখন সিরিয়াস কন্ডিশনে আছে, মানে ও এখন মাইন্ড ওয়ার্ক দেখা যাবে না, কারণ প্রচন্ড গতকালকেই অবসর করা হয়েছে রাত্রে। আগে প্রথমবার যখন আমরা কাউসারকে নিয়ে আসি তখন কত টাকা খরচ হয়েছিল ফার্স্ট এই পপুলারে যখন দেখাইতে নিয়ে আসি তখন প্রথমবার প্রথমবার দশ হাজার।
প্রথমবার গিয়েছিলাম দশ হাজার,
আচ্ছা, তারপরে ওষুধ মানে খায়, খাওয়ার পরে পরের বার যখন আসি তখন কত খরচ পড়ে?
তখন
পঁচিশ হাজার। তারপর পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকা খরচ হয় ছিল তাহলে এক লক্ষ পঁচিশ হাজার। হম পঁচিশ হাজারের মধ্যে তারপরে এই টাকাই ছিল নাকি খরচ এর মধ্যে আর খরচ হয়েছে এই টাকাই? এখন আমরা কালকে যে আসলাম আমরা অপারেশনটা করলাম, এখানে কত টাকা লাগছে টোটাল? আমরা যে আবু রায়হান স্যারকে বলছিলাম ষাট হাজার টাকা, আসলে কি ষাট হাজার টাকা লাগছে না? হ্যাঁ,
আবু রায়হান স্যার ওনা বলছিল ষাট হাজার টাকা। তখন আমি দেখলাম যে ডিগ্রিতে ওনার একটু ছোট, তখন আমি দেখলাম যে বিভাগীয় পর্যায়ে ডাক্তারকে যদি আমার দশ হাজার টাকা অতিরিক্ত লাগে, সেক্ষেত্রে আমি বিভাগীয় দিয়ে দেখাবো যাতে আমার কাজটা সাকসেস হয়।
কাজটা ভালো হয়, কারণ
এখন এখানে আসার পরে মিলন কুমার দাস চৌধুরী স্যার ছিল, ওনার কাছে ছিল মোটামুটি আপনার হলো বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ মিলন কুমার চৌধুরী তারা তো যে কন্ট্যাক্ট হয় ওনার সঙ্গে, মানে উনি চাইছিলেন কত?
হ্যাঁ, কন্ট্যাক্ট আপনার হলো উনি চাইছিলেন আশি হাজার, আশি হাজার টাকা চাইছিলেন।
হ্যাঁ, এটা বলেন না কেন,
পপুলারে আমার এক ছোট বোন থাকাতে ওখানে কিছু স্যাক্রিফাইস পাওয়া গেছে, কম পাওয়া গেছে।
আপনি রিকোয়েস্ট আর কি, যেহেতু এইখানেই জব করে,
সেক্ষেত্রে আপনার হলো বাউন্ন হাজার টাকা ওখানে ওষুধপত্র দিয়ে ওটি চলাকালীন
মানে অপারেশন আগে আমরা বাউন্ন হাজার টাকা কম দিয়ে দিছি, আর এখন বাকি আছে দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা আছে, তার মধ্যে
দশ বাউন্ন হাজার না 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 ষাট বাষট্টি হাজার বাষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে, বাষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে,
একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে, একষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে। আর হলো আপনার এগারো হাজার টাকা পাবো, একষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে,
একষট্টি হাজার, যাই হোক একষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে। এখন আর পাবে দশ হাজার, দশ হাজার পাবে, এক হাজার টাকা মনে হয় মাইনাস করবে না, মনে হয় এখান থেকে মাইনাস করবে।
এক হাজার টাকা
যাই হোক, এটা দশ বোধ হয় মাইনাস করবে কিনা, ওনারা করবে কিনা তখন দেখা যাবে। এখন আমরা বাকি দশ হাজার টাকা এখনো দিইনি, অপারেশনটা সাকসেসফুল হয়েছে, বাট ওকে যখন রিলিজ করে নিয়ে যাব আমরা, তখন কিন্তু আমরা বাকি দশ হাজার টাকা দিব। তো যাই হোক, এখন আমরা যেহেতু রিলিজটা করতে পারি নাই, এখনো ওইটা বলতে পারতেছি না, তো এটা অবশ্যই আমরা আপনাদের আপডেট জানাবো। তো এখান থেকে বাষট্টি হাজার টাকা চলে গেল, আর থাকতেছে কত, এক লাখের এক লাখ পঁচিশের মধ্যে আপনি বাদ চলে গেছে। হুম, তাহলে আপনার থাকবে যে টাকা থাকবে, এই টাকা আবার যাওয়ার সময় তো মেডিসিন কিনতে হবে না,
হ্যাঁ, ওই যে ওষুধপত্র লিখছে এগুলো নিতে হবে। তারপরে হচ্ছে আপনার সাত দিন পরে সেলাই কাটতে হবে, আসতে হবে। পনেরো একুশ দিন পরে আবার আসতে আসতে হবে।
আসতে হবে, মানে একটা খরচ আছে, যে টাকাটা আছে যে সেই টাকাটা লাগবে আর।
আর তারপরে আবার তিন মাস পরে আবার আসতে বলছে, রিপোর্ট টিপোর্ট সহকারে নিয়ে আসতে বলছে। ওইটা দেখবে যে আগের রিপোর্টটা বর্তমান রিপোর্টটা কি অবস্থা।
তো যাই হোক, এখন যে তিরিশ চল্লিশ হাজার টাকা থাকবে, এই তিরিশ চল্লিশ হাজার টাকা আর পরবর্তীতে বারবার আসা মানে চেক আপ করানোর জন্য এটা লাগবে আর। যাই হোক, যে টাকাটা দেওয়া হয়েছে সম্পূর্ণ টাকাটাই কাজে লাগছে, তাই না? কাজে লাগছে মানে যে টাকাটা আছে এখন সেটাও কাজে লাগবে আর কি। শুধুমাত্র এক কানের অপারেশনের পিছনেই খরচ হলো এটা। আর চোখেরটাও তো করা হয়েছে, দেখানো হয়েছে, মেডিসিন দিয়েছে, ওটাও তো খাবে। হুম, হ্যাঁ
এই ওষুধ কিনে নিয়ে যাবে, এই ওষুধ কিনে নিয়ে যাবে ওই ওষুধ।
হ্যাঁ, কিনে নিয়ে গেছে, অপারেশন করতে আর খাইতে পারছে না, ওটা যাই হোক একটু ভালো হলে সুস্থ হলে ওটা রানিং করতে হবে। তো হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আসলে কাউসারের আপন চাচা তা না, আমি ওনার গ্রাম্য আচারী বসতি পাড়া প্রতিবেশী চাচা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ছেলেটা যথেষ্ট ভালো, মন মানসিকতার দিক দিয়ে বা চলাফেরার দিক দিয়ে, মানুষের সাথে কথাবার্তা আদব কায়দার দিক দিয়ে যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার কারণে এখন ধরেন আমি যেহেতু আমাকে ডাকছে, সেক্ষেত্রে আমি ওনার সাথে আসছি, বা পূর্বেও সর্বক্ষণেই বিপদে আপদে পাশে থাকছি। এখন আমি এটাই আমার মনের মধ্যে অনুভূতি থাকছে যে যদি বিদেশি বা বৈদেশি বা আপনার হলো প্রবাসী ভাইরা যদি আমার বাড়িতে কাউসারের দিকে যদি পাশে দাঁড়াতে পারে। তো আমি তার বাড়ির পাশে বা গ্রাম্য পাড়া প্রতিবেশী হিসাবে চাচা ভাই হিসেবে সম্পর্ক আমারও পাশে দাঁড়ানোটা উচিত বলে মনে করছি, যার কারণে আমি তাদের সাথে আসছি।
অবশ্যই অবশ্যই।
সর্বক্ষণ সার্বিক সহযোগিতা তাদেরকে আমি দিয়ে যাচ্ছি।
তো আপনার কথা আমার খুব ভালো লাগলো। আসলে ভাই দেখেন, মানুষ মানুষের জন্য, কিন্তু এইটা কিন্তু কজনে মানে, আসলে কি মানে
এখন সবাই আসলে মন মানসিকতা, বিবেক বিবেচনা তো আসলে একই রকম।
এইটা সবার এক না, আমি এইটাই বুঝাইতে চাচ্ছি। তো যাই হোক, যে আপনার মনের দিক থেকে আপনি যে একটা উদারতা, হ্যাঁ।
আমার মন, হ্যাঁ, তার মানে আমার মনটা কাঁদছে বা হৃদয়টা কাঁদছে, যার কারণে আমি আসছি।
তো যাই হোক,
যারা দর্শক ভাইরা যারা কাউসারের পাশে সর্বক্ষণ থাকছেন, সব দিক দিয়ে সার্বিক সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা বা দোয়া অবশ্যই তো করবেন। তো সবার জন্য, সবার প্রতি আমারও একটা সালাম রইল, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, বিপদ আপদে এদের মতো মানুষের পাশে দাঁড়াবেন, এটাই আপনার কামনা।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক মূল্যবান কথাগুলো বলছেন। প্রিয় দর্শক, আসলে দেখেন যে আপনাদের জন্য সবকিছু হয়েছে, আপনাদের ভালোবাসা না থাকলে আজকে হয়তো এই সুন্দর মলিন মুখখানা আজকে হয়তো এই সুস্থ জীবন ভাবে হয়তো ফিরে পাইতো না। আজকে একটা নতুন একটা জীবন পাইলো, নতুন একটা লাইফ পাইলো, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনার সাথে দোয়া করবেন। আর এই যে কাকি, আপনার ছেলেকে এত দোষ ভালোবাসলো, এত কিছু করলো, তাদের প্রতি আপনার ভালোবাসা আছে তো? তাদের জন্য কিছু বলার নাই?
হ্যাঁ,
তারা এত কিছু আপনার ছেলে এই জন্য এত কিছু করলো, তাদের জন্য কিছু বলবেন না?
হইলে তারা যেন দোয়া হলে তারা বাঁচি খায়, কামাই রুটি বরকত দেয়, আরো যেন দিতে পারে, আরো যেন পাঁচ সাহায্য হতে পারে।
হ্যাঁ, আপনি চোখে মানে ছেলের চোখের জল যারা মুছে দিল তাদের জন্য অবশ্যই দোয়া করবেন মন থেকে, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করে, দোয়া করে। আবার দেন আমার স্যার এত ভালো, আসল তাছাড়া তারা পাশে উপকার করে দিয়েছে, একাজ উপকার না করে সাথে পাশে আইছে, এই আমার অনেক।
কালকে যখন অপারেশন করে তখন কি আপনি পাশে ছিলেন?
না,
মানে সবাই তো টেলিভিশন পর্দায় দেখতেছিল,
আমি তো দেখতে গেছিলাম, আমি এদের আছি,
ভয় লাগছিল, খারাপ লাগতেছিল, আর সেটাই স্বাভাবিক, মায়ের মন তো এমন।
ভালো লাগছে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মাঝে যতটুকু তুলে ধরলাম, আসলে কাউসার এর অপারেশনটা আজকে শুধুমাত্র আপনাদের কারণে হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনাদের ভালোবাসা এরকম অবিরাম ভালোবাসা যেন সবসময় প্রত্যেকটা মানুষের পাশেই থাকে। সবাই দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বরাবরই আপনাদের সামনে আপনাদের পাশেই থাকতে চাই। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।